2 ঘন্টা যাবত এই যে বসে থেকে এই আতশবাতি ফোটানো দেখতেছি, কিন্তু আর তো ভালো লাগতেছে না বসে থাকতে একা একা। সেই জন্য ভাবলাম আপনাদেরকে একটু দেখাই যে দেখেন মালয়েশিয়ায়, ও শিট, মালয়েশিয়ায় যখন বিয়ে হয় মালাইদের তখন অনেক আতশবাতি ফোটায় তারা। ওই তেরি, এটা আবার কেডা? ও শিট, সে এভাবে ফোটাইতেছে তো অস্থির। সেই কিন্তু আতশবাতি ফুটাইতেছে।
আমি বললাম না, প্রায় 2 ঘন্টা যাবত আমি এখানে বসে বসে আতশবাতি ফোটানো দেখতেছি। তো আমার কাছে ভালো ওই দেখছেন, এই যাওয়া ফোটাইতেছে, <laughs> আমার কাছে ভালোই লাগতেছে। তারপরে ভাবলাম যে একা একা বসে দেখবো, আমার যে ফ্রেন্ড আছে, অডিয়েন্স আছে, তাদেরকে একটু দেখায়। উত পাইরে দুই একটা মাঝে মাঝে যখন ওঠে না, <laughs> এই যে, এই যে, ওই, ও শিট, সে কিন্তু। ও ও নো, কালারগুলো কিন্তু অস্থির, তাই না? অস্থির কালার। সবাই বেশি বেশি আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, বেশি বেশি সাবস্ক্রাইব করে দেন। আর ভিডিওটি ভালো লাগলে সুন্দর সুন্দর কমেন্ট করেন। ও শিট, সে লাগতেছে, সেই সেই অসাধারণ। ও নো, এ ফোটাইতে আছে, ফোটাইতে আছে, একটা পর একটা ফোটাইতে আছে। ও শিট, দেখছেন? ও শিট, ও রে, অস্থির অস্থির মামা। ওই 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 তেরি, ওই তেরি, ওই তেরি ভাই। ও শিট, ও শিট, সেই সেই সেই। অসাধারণ, অসাধারণ, অসাধারণ লাগতেছে, দেখতে পাচ্ছেন। আমি এখন বর্তমানে আছি মালয়েশিয়ায়, মালয়েশিয়া কুয়ালালামপুরে দেখতে পাচ্ছেন। আজকে মালয়েশিয়া একজনের বাসায় বাড়িতে বিয়ে হওয়ার কারণে প্রায় 2-3 ঘন্টা এরকম আতশবাতি ফোটানো হচ্ছে। প্রচুর আতশবাতি ফোটাইতেছে। ও শিট। অনেকগুলা কিন্তু আতশবাতি ফুটাইলো। প্রায় আমি কি বলতেছি, আমি 2-3 ঘন্টা ধরে আমি আপনার খাইমো, খাওয়া দাওয়া করতেছি, তারপর দিয়ে আতশবাতি ফোটাইতেছে। তারপর হলো যে আমি যে মনে করেন যে আপনার ঘুমাইমো, ঘুমাইতে যাইতে পারতেছি না। মালয়েশিয়ানরা মনে করেন যে আপনার চাইনিজ নিউ ইয়ার, তারপরে আপনার এই যে আপনার ইন্ডিয়ান আছে না, ইন্ডিয়ানদের যে এখন 10:30 বাজে মালয়েশিয়ায়। আর রাস্তা দেখতে পাচ্ছেন কত সুন্দর, একদম পরিষ্কার। রাস্তা দিয়ে যে গাড়িগুলো যাচ্ছে, গাড়িগুলোর স্পিড কিন্তু দেখতে পাচ্ছেন খুব সুন্দর, এক সিস্টেমে যাচ্ছে। আর আপনার আমাদের বাংলাদেশে তো মনে করেন যে রং সাইডে একটু জায়গা ফাঁকা পাইলেই একটার পিছনে আরেকটা গাড়ি ঢুকায় দেয়, কিন্তু এই দেশে ওই সিস্টেম না। দেখেন আপনি কোনো জ্যাম পাবেন না ওইরকম। কিন্তু আমাদের বাংলাদেশে তো মনে করেন যে জ্যামের উপরে জ্যাম, এক জায়গায় বসে থাকতে হয়। এদেশে সবাই নিয়ম কানুন মাইনে চলে, সেই জন্য রাস্তা সবসময় ক্লিয়ার থাকে বেশিরভাগই। আর এই দেশে রাস্তার মনে করেন অভাব নাই মালয়েশিয়ায়, আপনার রাস্তার অভাব নাই। আর এরা যে রাস্তাগুলো তৈরি করে সবই হয় বেশিরভাগ পাহাড় কেটে। মালয়েশিয়ায় তো মনে করেন যে আপনার পাহাড় অনেক বিশাল বড় বড় পাহাড়। এই যে আপনার যে রাস্তা গাড়িগুলো যাইতেছে দেখতে পাচ্ছেন, রাস্তার ওই পাশে কিন্তু গাছ দেখা যাইতেছে বড় বড় খেজুর গাছের মতন। আসলে ওইগুলো খেজুর গাছ না, ওইগুলা সব হচ্ছে আপনার পাম গাছ, পাম বাগান, যা সয়াবিন তেল যে তৈরি হয়। তো হবে 75-60 টাকা হবে, 75 টাকা হবে। এখন আগে ছিল আপনার 60 টাকা 65 টাকা এক কেজি তেলের দাম, শুধু 60 টাকা 65 টাকা। আর এখন একটু 50 পয়সা বাড়ছে, সেই ক্ষেত্রে 3 টাকা হয়েছে, 3 রিঙ্গিত। ও অসাধারণ, অসাধারণ, অসাধারণ কিন্তু, তাই না? ফোটা দিচ্ছে। ও রে, সেই সেই ভাই, দয়া করে মেহরবানি করে আমার ইউটিউব চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব চেষ্টা করে মালয়েশিয়ার সুন্দর সুন্দর কিছু জিনিস দেখানোর জন্য আপনাদের। অসাধারণ, অসাধারণ দেখতে পাচ্ছেন। ও রে, কালারগুলো কিন্তু অস্থির লাগে, তাই না? লাল নীল খুবই কিন্তু অসাধারণ লাগে। এই যখন মনে করেন যে উপরে উঠে, ওঠার পরে যখন যে কালারগুলো চেঞ্জ হয় না, লাল নীল সবুজ হলুদ এক এক ধরনের কালার হয়, ওই কালারগুলো কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে। একদম যখন একসাথে অনেকগুলো ফোটায় তখন মনে হয় যে একদম দেখতে পাচ্ছেন আকাশ একবারে ধোয়া, এই সাইডে যা আছে সব, এই যে এই সাইডে, এই সাইডে সব কিন্তু একদম ধোয়া হয়ে গেছে গা, অন্ধকার। <laughs> অনেকগুলো আতশবাতি ফুটাইতেছে। আজকে বিয়ে, তো বিয়ের দিন তো এরকম হয়ই, দেখা গেছে আজকে হচ্ছে, আবার দেখা যাবে যে কালকেও ফুটাবে অনেকগুলা। দেখতে পাচ্ছেন পাম বাগানের উপর দিয়ে ধোঁয়াগুলা যাইতেছে। ক্যামেরা যায় কিনা বুঝতে পারতেছি না, কিন্তু আমি তো আমার চোখ দিয়ে দেখতেছি, আপনারা হয়তো বা অবশ্যই দেখতে পারতেছেন যে আসলে ধোঁয়া উঠতেছে পাম বাগানের উপরে দিয়া। আর এই পাম বাগানে মনে করেন যে যারা ফল কাটে রে ভাই, অনেক পরিশ্রম এই ফল বাগান, পাম বাগানে ফল কাটা। এইসব গাছ তো হইলো আপনি ছোট ছোট, একদম ছোট গাছ। আর যেগুলা মনে করেন যে আছে অনেকগুলা গাছ আছে, মনে করেন যে কারেন্টের খাম্বা।
এই এখন আমি যে ভিডিওগুলো করতেছি, এখানে যে পাম বাগানগুলো, পাম গাছগুলো আছে, এগুলো খাম্বার অর্ধেক হবে, এর চাইতে বড় হবে না গাছগুলো, অর্ধেক অর্ধেক। বড় বাগান এটা, অনেক বড় বিশাল বাগান। এই বাগানের ভিতর যে বড় বড় সাপ আছে রে ভাই, নিজ চোখে দেখলে আপনি কইতে পারবেন যে আসলে পাম বাগানে এত বড় বড় সাপ থাকে। দেখতে পাচ্ছেন মোটরসাইকেলগুলো মডেল কি, হায় হায়, কাউ কাউ মোটরসাইকেল দেয়, অনেক সুন্দর সুন্দর মোটরসাইকেল দেয়। এই যে আবার শুরু হয়েছে, ওরে আবার ফুটাইতেছে, অসাধারণ কিন্তু লাগতেছে, তাই না? এই যে কালারগুলো আমার কাছে ভালো লাগে। ও ও নো, পু করে উপরে। ও শিট, অসাধারণ কিন্তু ভাই। দয়া করে মেহরবানি করে আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে যায় ভাই, ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করেন। আমার একটা পেজ আছে এমডি রাসেল রানা দিয়ে, যদি পারেন আমার পেজে গিয়ে ঘুরে আসেন। আমি একজন মালয়েশিয়ান প্রবাসী। অসাধারণ কিন্তু না? আজকে মালয়েশিয়া একজনের বিয়ে, সেই বিয়ে উপলক্ষে দেখতে পাচ্ছেন কতগুলো আতশবাজি ফোটানো হচ্ছে। আমি কিন্তু ও শিট, এটা আবার কেমন, এটা আবার কেমন, ওরে ওরে ওরে, এটা ফুটে না, ওরে ওরে ওরে, এইটাই প্রথম দেখলাম এরকম ভাবে ফুটতেছে। ওরে ওরে ওরে, কেমন কেমন করে ফুটতেছে, দেন দেন দেন। এটা কিন্তু উপরে উঠে না বেশি। এখন দিব অনেকগুলো একসাথে দিব এখন, দেখেন অনেকগুলো একসাথে দিয়ে আবার অফ করে রাখবো। দেয় না কে, শেষ, আবার ফুটাইব। ওরা হয়রান হয়ে যায় আতশবাতি ফুটাইতে ফুটাইতে, এত আতশবাতি ফুটাইতেছে। আমি খাইতে বইছিলাম, আমি এখন আছি মালয়েশিয়ায়, তো আমি ডিউটি শেষ কইরা রান্না বান্না করতেছে, ওই সময় দিয়ে ফোটানি শব্দ না। তারপরে খাওয়া দাওয়া করলাম, গোসল টোসল করে খাওয়া দাওয়া করছি, খাওয়া দাওয়া শেষ করে এই সময় ধাপ ধূপ ধাপ ধূপ করে ফুটাইতেছে। তখন এখন ফোটানো দেখি, এখন তো হালকা ফুটাইতেছে। যে তাদের যে লোকগুলো আসছিল আত্মীয় স্বজন, মনে করেন যে এই যে একটা গাড়ি দেখতে পাচ্ছেন এখন স্টপে আছে, এই চলে যাইতেছে এইখান থেকে ওই অনেক দূর পর্যন্ত আপনার গাড়ি একদম সিরিয়াল করা ছিল। ও শিট, সেই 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 ফুটতেছে। ও নো, <laughs> আতশবাতি ফোটানো দেখতে কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন আপনারা। কেউ তো দেখতে কমেন্ট করতেছেন না, আপনারা কমেন্ট করেন তাহলে সে না ভালো লাগে ভিডিও করতে, কিছু কিছু নতুন নতুন ভিডিও দেখাতে আপনাদেরকে। আপনারা যদি কমেন্টস না করেন তাহলে তো ভালো লাগে না। ও শিট, সেই কিন্তু কালার। ও আর আতশবাতি যখন ফোটে, ফোটানোর পর যে আপনার সাইডে যেইগুলা যায়, এই দেখতে পাচ্ছেন ওই কালারগুলো কিন্তু আরো সুন্দর লাগে। ওই এইবার একটা বেগুনি কালার দেখলাম, ঠিক না? এইবার একটা বেগুনি কালার দেখছিলাম, হঠাৎ করে একটা বেগুনি কালার পাইছিলাম। এটা তো লাল, এটাও লাল হলুদ, এটাও লাল হলুদ, এটাও এটা একটু অন্যরকম কালার। ওরে, এবার অনেকগুলো একসাথে ফুটাইছে। আসলে একদিকে কিন্তু আতশবাতির দিকে কিন্তু অনেকক্ষণ তাকায় থাকলে না চোখে কিন্তু আসলে আতশবাতি হয়ে যায়, চোখটায় চোখটায় কিন্তু ঝিলমিল ঝিলমিল ঝাপসা করে। আতশবাতির দিকে তাকায় থাকলে অনেকক্ষণ। দেখছেন ধোঁয়া উঠতেছে, দেখছেন কেমনে ধোঁয়া উঠতেছে। এরা আতশবাতি ফুটাইতে ফুটাইতে হয়রান হয়ে যায় যখন, তখন আবার স্টপ করে, স্টপ করে আবার যখন একটু এনার্জি হয় তখন আবার আতশবাতি ফোটায়। বুঝছি আজকে আর রাইতে ঘুমাইতে দিত না আমারে, আমার ঘুমটারে এরা শেষ করে দিব। এত শব্দ হইলে কি রাত্রেবেলা ঘুমান যায় আপনারা এখন? আমরা প্রবাসী মানুষ, সারাদিন কাজকর্ম, কাজ করা শেষে একটু শান্তিতে ঘুমাইমো। এখন যদি এই ঘুমের ভিতরে যদি এইসব ঢাল ঢুল ঢাল ঢুল শব্দ হয়, মনে হয় যে ঢোল বাজাইতেছে, তাহলে কি আর ঘুম ধরবো আপনারা এখন এত শব্দের ভিতরে? অনেকগুলা কিন্তু ফুটাইছে, হ্যাঁ? কয়শো যে ফুটাইলো তার কোনো হিসাব নাই আতশবাতি। এই কয়টা থেকে শুরু হয়েছে জানেন আপনার? 7টা থেকে শুরু হয়েছে বেশিরভাগ, 7টা না 8, 7:30 দিক দিয়ে শুরু হয়েছে। এই ফুটাইতে আছে, ফুটাইতে আছে, ফুটাইতে আছে। যখন শুরু করছে প্রথমে তখন দুই একটা দুই একটা করে ফুটাইলো। এরপরে বিশ্বাস করবেন না ভাই, যখন 8টা 8:30 বাজলো, এরপরে ধাপ ধূপ ধাপ ধূপ করে ফুটাইতেছে, ধাপ ধূপ করে ফুটাইতেছে। এখন তো কম ফুটাইতেছে, তখন একবারে হিসাব ছাড়া মনে হয় আপনার আধা ঘন্টায় একটানা ফুটাইছে খালি। এগুলো এখনকার যেগুলো ফুটাইছে এগুলো তো ছোটো ছোটো, এর আগে যে ফুটাইছে অনেক বড় বড় আতশবাতি ফুটাইছে, একদম অন্ধকার বানিয়ে লাইছে। হ্যাঁ, দেখবেন এই যে এখন আবার ফুটাইবো। আতশের যে মরিচ বাতি আছে না, সেইগুলোও ফুটাইছিল, ভালো লাগছে দেখছিলাম।
আসলে বিদেশ বাড়ি থাকি না, মানে হঠাৎ করে যখন অন্য কিছু দেখতে পাই তখন ভালো লাগে, এবং কি আমরা যে আমাদের দেশের কথা তখন মনে পড়ে যায় যে আমাদের বাংলাদেশ তো মনে করেন যে হ্যাপি নিউ ইয়ারের সময় এরকম আতশবাতি ফোটায়, রাত 12টা বাজার 5 মিনিট 2 মিনিট 3 মিনিট আগে থেকে আতশবাতি ফোটায় আমাদের বাংলাদেশে। ও শিট শিট, ও নো, দেখছেন কইছিলাম না? সবাই বেশি বেশি সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা। আমি আপনাদেরকে লাইভ ভিডিও দেখাইতেছি, দেখছেন কেমনে ফোটাইতেছে। আমার মোবাইলে মনে হয় এই ডিসপ্লেতে মনে হয় আসে না, এত এত দূরে দূরে ফোটাইতেছে। এইদিকে জায়গা ওইদিকে জায়গা। এই খেলাটা কিন্তু অস্থির, তাই না? ওরে ওরে, এটা আবার কি? কত রকমের আতশবাজি ফুটাইতেছে এরা হিসেব ছাড়া। এখন যে খেলাটা দেখলাম, দেখছেন ধোঁয়া কেমন হয়ে গেছে আকাশটা, পুরো ধোঁয়া হয়ে গেছে, মেঘলা মেঘলা বানায় লাইছে। এখন শেষে যে একটা ফুটাইলো, এই জিনিসটা প্রথম দেখলাম। আর এর আগে যখন ফুটাইলো, শেষে যখন ফুটাইছিল ওইটাও কিন্তু ভালো লাগছে, যে উপরে উঠে না বেশি, কিন্তু ঝিলমিল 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 করে দেন একবার অন্ধকার বানায় লাইছে। ফুটাই যে এখন একটু হয়রান হয়ে গেছে গা, এখন আবার একটু রিল্যাক্স হবো। রিল্যাক্স হয়ে তারপর দেখবেন যে আবার একদম একটু এনার্জি পাইবো, আবার ওরা ধরা সব সিরিয়াল করতেছে মনে হয় এখন, যে কেমনে কেমনে ফুটাইবো সবগুলো সিরিয়াল করতেছে, করে আবার দিব এক চান্সে ফুটাই সব। ওই যে এখন আবার ওই সাইডে কেটা জানি ফুটাইতেছে, ওই চিপা দিয়ে দেখেন, দেখতে পাচ্ছেন ওই হোস্টেলে ফুটাইতেছে, চিপা দিয়ে দেখা যাইতেছে। এখানে তো আয় না ক্যামেরা, দেখতে পাচ্ছেন এখানে ফুটাইতেছে। শেষ, ওইটা শেষ ফুটানো। ভাই কিছুদিন আগে যে আপনার ই গেল না, আমি বলি আপনার হ্যাপি নিউ ইয়ার গেল না, হ্যাপি নিউ ইয়ারের সময় বিশ্বাস করবেন না, একবার এই সাইডে ফোটাই কয়টা, ও না হ্যাপি নিউ ইয়ার না, আপনার ঈদের সময়, এই রমজান ঈদ গেল না, রমজান ঈদের সময় মনে করে এই সাইডে কয়েকজন ফোটায়, আবার ওই সাইডে আরেকজন কয়। এই সাইডে যদি কম ফোটায় ওই সাইডে ফোটাবো বেশি, আবার এই সাইডে যদি বেশি ফোটায় তাহলে ওই সাইডে ফোটায় কম। পুরা তোরা মানে কে কার চাইতে কত বেশি আতশবাজি ফুটাইতে পারবো, এটা হলো একটা প্রতিযোগিতা হয়। আর আজকে তো দেখতে পাচ্ছেন আপনি এইখানে, এখানে তো বিয়ে, সেই জন্য তারা বেশি করে ফুটাইতেছে, কিন্তু ওইখানে যে কি এর জন্য ফুটাইতেছে এটা আমি বুঝতে পারতেছি না। ওইখানে তো কম করে ফুটাইতেছে।
সবাই কিন্তু আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আমি অনেকগুলা ভিডিও আপলোড করতেছি। আমার কিছু কিছু ভিডিও আছে জানেন, এই ট্রাকটা কিন্তু কালারটা অস্থির দেখাইতেছে, তাই না? Lighting system. আমার কিছু কিছু ভিডিও আছে, মনে করেন যে আপনার কালকে আমি একটা ভিডিও দেখে আশ্চর্য হয়ে গেছি। কালকে একটা ভিডিও আপলোড করছি, আজকে সারাদিন যাইতে পারি নাই। ওই একটা বিমান যাইতেছে, হেলিকপ্টার যাইতেছে, ওই যাওয়ার ফোটান শুরু হয়েছে, দেখছেন? তো আমি আজকে সারাদিন আসতে পারি নাই। এই বিমানটা যাইতেছে, বিমান যাইতেছে রাত্রের বেলা। কবে যে বিমান দিয়ে আমার বাংলাদেশে যাবো, আমার প্রিয় মাতৃভূমিতে যাবো, সেদিন ভাল লাগবো। তো একটা ভিডিও আপলোড করছি মালয়েশিয়া কুয়ালালামপুরে একটা কবরস্থান নিয়ে, শর্ট ভিডিও, লং ভিডিও না, রিলস ভিডিও আপলোড করছি। বিশ্বাস করুন না, আমি তো দিকে হতাশ। মানে এরকম অনেকগুলো আমার ভিডিও আছে যে আমি যেগুলাতে ভিডিও দেখে আমি হতাশ হয়ে যাই। যেমন কোনো কোনো ভিডিও আছে 10K, ওই ও নো, 10K view হয়ে গেছে, 10,000 ভিউ হয়ে গেছে। আবার আমার ওই একটা 10,000 ভিউ হয়েছে যে ওই একটা ভিডিওর কারণে আমি সাবস্ক্রাইবার পাইছি আপনার প্রায় 70 জন। 10,000 মানুষ ভিডিওটা দেখছে এবং 70 জন আমি সাবস্ক্রাইব পাইছি একদিনেই। আমার ইউটিউব আইডি কিন্তু অত বড় না, কিন্তু আমার ভিডিও আপলোড করা হয়েছে অনেক, কিন্তু ওই হিসেবে কিন্তু আমার সাবস্ক্রাইব কিংবা আমার যে ভিউ ওইগুলো একটু কম, ওইগুলো তো বেশি না, জানি না। কিন্তু ইনশাআল্লাহ আপনাদের ভালোবাসায় এখন আস্তে আস্তে আমার সাবস্ক্রাইব বলেন সেগুলোও বাড়তেছে। তারপরে আমার আইডিতে যে ভিউ, সেই ভিউগুলোও মোটামুটি বাড়তেছে। আমি ইউটিউব মনে করেন যে আমার একটা আলাদা সাইট, আর আমার ফেসবুক পেজ যে আছে সেটা হলো একটা আলাদা সাইট। আমি আমার পেজে বেশিরভাগ সময় দিয়ে থাকি, ফেসবুক পেজে। ইউটিউবে কমই সময় দিই। মাঝে মাঝে যখন একটু ভালো লাগে তখন ইউটিউবে আসি। যেমন ধরেন এই যে আজকে একটু ভালো লাগতেছে আতশবাতি ফোটানোগুলো, এই দেখতে পাচ্ছেন এগুলা এখন ফুটাতে ছোট ছোট, দেখতে পাচ্ছেন? হ্যাঁ, ছোট ছোট ফুটাইতেছে, এগুলো পিচ্ছি পিচ্ছি। তারপরে কিন্তু ভালোই লাগতেছে, তাই না? অনেকগুলো একসাথে ফুটাইতেছে। ও, যারা আমার ইউটিউবে নতুন দেখতেছেন ভিডিও এবং আমার চ্যানেলে নতুন আইছেন, আমার লাইভে যুক্ত হয়েছেন, যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই ভাই দয়া করে মেহরবানি করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমি একজন মালয়েশিয়ান প্রবাসী, আমি একজন প্রবাসী। আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে নিত্য নতুন ভিডিও আপলোড করে দেখানোর জন্য। তো আজকে আমি যে লাইভে আসছি সেটা হলো সাধারণত আপনার ছোট কিংবা বড় কোনো ভিডিও আপলোড না করে চাইতে আমি ভাবলাম আমি সরাসরি লাইভে যুক্ত হই, কারণ 2-1 মিনিটের ভিডিও আপলোড করার চাইতে বেশি লং ভিডিও আপলোড করি আমার অডিয়েন্সদের দেখাই। কারণ সব একটু পরপরই আপনার আতশবাতি ফুটাইতেছে ওরা তোরা আবার দেখছেন অন্ধকার হয়ে গেছে, আবার একটু এখন রিল্যাক্স হবো, এখন সিরিয়াল করবো, সিরিয়াল করে আবার ফোটাবো ওরা ধরা। ছোট ছোট যেগুলো আছে এগুলো সব নিচে ফোটাইতেছে। দেখেন ছোটগুলো কিন্তু ধোয়া কেমন হয়েছে দেখছেন, ওই যে আস্তে আস্তে উপরে উঠতেছে দেখছেন, তাহলে কতগুলো ফুটাইছে ছোটগুলো, এত ধোয়া। এই যে উপরে উঠছে, উপরে উঠছে একটা উত পায়ে উঠে পরে কি করব, একজনে মনে করেন যে সিরিয়াল করে আরেকজনে ফোটায়, আরেকজনে সিরিয়াল করে আরেকজনে ফোটায়, ওরা হয়রান হয়ে যাইতেছে আতশবাতি ফোটে মানে ফোটাইতে ফোটাইতে। বুঝলেন নাই, মালাই করতে টিয়ার অভাব নাই, আমরা বাঙালি, আমাদের কাছে টিয়ার অভাব। ঠিক কইছি কিনা কন? কমেন্ট করেন না কে ভাই, সবাই কমেন্ট করেন সুন্দর সুন্দর, তাহলে কমেন্টগুলো পড়ি। যখন এরা আতশবাতি ফোটাইতে অবসর হয়ে যাব তখন আপনাদের কমেন্টগুলো পড়বো, তা তো ভালো লাগবো। ওরা আতশবাতি ফুটাইতে ফুটাইতে হয়রান হয়ে যায়। এই যে এখন ফুটাইবো, এখান থেকে দেখা যাইতেছে, ওই যে একটু ফাঁকা দিয়ে দেখা যাইতেছে যে সিরিয়াল করতেছে আর আরেকজন আগুন ধরাই দিতেছে। এই যে এখন দেখেন, এই যে কেবল বইছে মাত্র, এখন ফুটাইবো। ওই আপনারা ব্যানারে টাইপ দিয়ে কিন্তু হ্যাঁ এখন ফুটাইবো। আরে বেটা ওরা তোরা কয়েকটা দে দিয়ে শেষ করতে, অনেকক্ষণ ধরে লাইভ ভিডিও করতেছি, আমার অডিয়েন্সটাও হয়রান হয়ে গেছে ভিডিও দেখতে দেখতে। হ্যাঁ এই হায়, ও শিট, সেই সেই, ও রে সেই করছে, সেই সেই শেষ, যা এবার শেষ করে দিব, তোর ভিডিও শেষ করে দিব আমি, অনেকক্ষণ ধরে ভিডিও করতেছি আমি। ও অসাধারণ কিন্তু হয়েছে না, শেষে ফিনিশিংটা কিন্তু সুন্দর করে দিছে।
ওকে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ভিডিওটা শেষ করে দিই। দেখছেন ধোঁয়া ছড়ে এলাইছে একবারে, এত পরিমাণে আতশবাজি ফোটাইতেছে, একদম ধোঁয়ায় অন্ধকার হয়েছে চারিদিক। মোটরসাইকেলে যে প্যাপো প্যাপো পারে না। ও শিট, ও রে, অস্থির অস্থির অস্থির। বুঝছি আর আজকে আমার রাইতে ঘুমাইতে দিত না, যেভাবে ফোটাইতেছে। আর আমার রুমের কাছে কাম হইছে। অসাধারণ।